Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি আজকে একটু ভালো আছি জানো, খুব ভয় পাচ্ছিলাম যে এই রকম একটা শরীরের অবস্থা, কি করে বেড়াতে যাব, আবার যাব অত ঠান্ডায়, খুব একটা টেনশন ছিল, কিন্তু একটু আজকে ভালো আছি, শরীরটা মনে হচ্ছে। তা যাই হোক, প্রায় দিনই দাদাই ফুল তোলে, তাও এক একদিন আমাকেও তুলতে হয়। তা দেখলে তো দরজার গোড়ায় জল দিয়ে বেরোলাম, এটা আমরা করেই থাকি অনেক সত্যযুগ থেকে, তোমরাও সবাই করো। তা একটু ফুল তুলে, আর একঘেয়ে না রান্নাঘরে থাকতে ভাল লাগে না জানো, যখন ভালো লাগে না তখন এই বাগানটায় একটু পায়চারি করি, বেশ একদম রান্নাঘরের সামনেই বেরোলেই বাগানটা। তা একটু পায়চারি করি, পায়চারি করে টোরে একটু ভালো লাগে, আবার ঘরের মধ্যে ঢুকি। দিন রাত ঘরে বন্দি, বলো কারুর ভালো লাগে? চলো ফুলটা তো তুলতে হবে, এবার পুজো করতে হবে, দাদা পুজো করবে, আমি পুজো করব। আর আজকে একটা দারুণ এ করবো জানো, রান্না করব, যেটা আমার চ্যানেলে দেয়া আছে, তবু করবো যখন তোমাদের দেখাবো। এই বস বসন্তকালের উপযোগী একটা খাবার, কি বলো তোমরা সবাই জানো, আমার দেখানো আছে নিম ঝোল। আর সেই নিম ঝোলটা আমি করব আজকে, আমি আবার একটু করে দেখিয়ে দেবো, খুব বেশি না দেখালেও তোমাদের দেখাবো একটু একটু করে। তা তোমরা দেখবে, দেখে নিম ঝোলটা অবশ্যই করবে বসন্তকালে। কিন্তু বন্ধুরা এটা শরীর ভীষণ ভালো রাখবে জানো তো। তা তোমরাও করে খাবে, আমি দেখাচ্ছি, রান্নাঘরে যাই। আর এই দেখো কি ভাল লাগে না বলো, এরকম গাছের ফুল তুলতে আমার তো ভারী ভালো লাগে। যেই দিনই আমি একটু হাতে সময় পাই সকালের দিকটা, আমি এই গাছের ফুল তুলতে চলে আসি। আর দাদাকে বলি তুমি একদম গাছের ফুল তুলবে না, গাছের আমি গাছের ফুলটা তুলবো। তাই এই অনেক পঞ্চমুখী জবা, যেমনি শীতকালটা চলে যাচ্ছে না, বেশ অনেক পঞ্চমুখী জবা আবার হচ্ছে জানো গাছে, অনেকগুলো দেখতে পাচ্ছি। তা এইগুলো সত্যি আমার আর হাত যাচ্ছে না, এগুলো দাদাকেই বলতে হবে তুলে নিতে। দেখো এই হলুদ ফুল কিন্তু খুব বেশি হয়নি, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছি এই কটা হয়েছে। তবে শীতকালে তোমাদের দেখিয়েছিলাম মনে আছে, হলুদ ফুলগুলো এইটুকুটুকু হয়ে গেছিলো, এখন কিন্তু সেই অনুযায়ী দেখো ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে। তা চলো রে এবার রান্নাঘরে যাই, ওইখানেও একটা দেখতে পাচ্ছি পঞ্চমুখী জবা, এই যে সব ফুলের কুঁড়ি আসছে, যেমনি গরমকাল পড়ে গেছে। চলো সঙ্গে থাকো, হ্যাঁ রান্নাঘরে যাই, গিয়ে তোমাদের আবার নিম ঝোলটা দেখাবার চেষ্টা করছি। চল বন্ধুরা, নিম ঝোল করবো, তোমাদের তো বললাম, কিন্তু দেখি আমার নিম পাতাই আনা নেই, কি করব বলো? নিম ঝোলের অথচ সমস্ত জোগাড় রেডি আমার। এই যে দেখো, সারা বছর আমি এই ডিপ ফ্রিজে এই নিম পাতা স্টোর করে রাখি। এই যে দেখো, নিম পাতা আমি স্টোর করে রাখি। এটা কিন্তু এক বছর আগেকার, দেখেছো কেমন মরমরি পড়ে গেছে, দেখো এই যে কেমন মরমরি পড়ে গেছে, এক বছর আগেকার নিম পাতা। এই দিয়েই আমি আজকে কাজ চালাবো। দেখেছো, এইগুলো করে রাখবে বাড়িতে, খুব উপকার হবে। নিম পাতা না হলেও কি আছে, আমার তো স্টোর করা আছে, কোনো অসুবিধে নেই। আর নিম ঝোলে এক গাদা নিম পাতা লাগেও না, বেশি তেতো হয়ে যায়। আর আমি বার করব হচ্ছে নিম ঝোলে আমি একটু বড়ি দিই, তোমরা তো জানো, তা এই একটু বড়িও বার করছি। এই যে এ বোধহয় তিন চার বছর ধরে রেখে দিলেও এ বড়ি খারাপ হবে না আমার। তো তোমরা জানো, এই দেখো নানান রকম বড়ি, হ্যাঁ সব স্টোর করা থাকে। এই যে এইখানেও একরকম বড়ি আছে, সমস্ত ডাল ফাল কি নেই ফ্রিজে, মানে সমস্ত কিছু স্টোর করা আছে। এখানে সব ড্রাই ফ্রুটস, তোমরা সবাই জানো। তা এই এই নিম পাতাটা আমার কতটা কাজে লাগলো বলো, এক বছর আগে কিন্তু একদম কড়মড়ি হয়ে গেছে, কিন্তু একটুও পচেনি। এইভাবে স্টোর করে রেখে দেবে এবং টেস্ট কিন্তু একই রকম থাকবে, তোমরা বুঝতেও পারবে না যে এটা এক বছর দেড় বছর আগেকার নিম পাতা। চলো রান্নাঘরে গিয়ে আরম্ভ করি, হ্যাঁ সঙ্গে থাকো। আর এই যে গরমকালটা পড়েছে না, গরমকালে আমি শাড়ি পরতে বেশি ভালোবাসি জানো তো, কোনো ড্রেস পরে থাকতে পারি না গরমকালে, কি কষ্ট হয় আমার কোনো ড্রেস পরে থাকলে। এই আরম্ভ হলো আমার শাড়ি পরা, শাড়ি পরেই আমি গরমকালে থাকি এবং খুব কমফর্টেবল ফিল করি। আমাকে দেখে হয়তো তোমরা ভাববে বাবা বৌদি আবার শাড়ি জড়িয়ে পড়েছে, কিন্তু আমায় আমি শাড়িটাই পছন্দ করি পরতে। আমি তো একটা কথাই বলি, বারো হাতের ফ্যাশনের কোনো তুলনা হয় না। তোমরা যে যা ফ্যাশন করি আমরা, সেদিকে একদিকে আর শাড়ি একদিকে। দেখো বন্ধুরা, তেল কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি বেশি বড়ি দিচ্ছি না, তোমরা যে যেমন বড়ি দেবে দেবে। আমি খুব একটা বড়ি মানে ভাজাটা ভালোবাসি, তরকারিতে কোনো বড়িটা খাই না, দাদাই খায়, ওই জন্য চারটে বড়ি দিলাম। এই বড়িগুলো আমি দিয়ে দিলাম। এবার আজকে আর শুকনো খোলায় ভেজে আর বড়িগুলো দিচ্ছি না, এমনিই ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমার কেন জানি না ওই তরকারিতে বড়িটা খুব একটা ভালো লাগে না, কোনোদিনই ভালো লাগে না, কিন্তু আমি বড়ি ভাজা খেতে খুব ভালোবাসি। কিন্তু ওই কোনো তরকারির মধ্যেই বড়ি দিলে ও একদম মুখে আমার ভাল লাগে না, কেন জানি না। আচ্ছা, বড়িগুলো এটা একটু তুলে রাখি, ঢাকাটাই তুলে রাখছি। এইবার এই যে আমার নিম পাতা ধুয়ে শুকনো করা আছে, সেই নিম পাতা একটুখানি আমি এই তেলেতেই দিয়ে দিলাম, অল্প, বেশি লাগে না। হ্যাঁ, এই যে নিম পাতাটাও ভেজে নিলাম।
এইটা কিন্তু বন্ধুরা আমি বলছি, এটা কিন্তু তোমাদের খেতেই হবে এই এই রেসিপিটা, কারণ বসন্তকাল, এটা কিন্তু তোমরা সবাই মাথায় রেখো, বসন্তকালে কিন্তু এটা খেতেই হবে, কিচ্ছু করার নেই। সবাই শরীর ভালো লাগ থাকবে, আর মুখে না রুচিও ফেরে জানো এই সময় যদি তোমরা নিম পাতা খাও। আর একটা জিনিস হচ্ছে, আর একটাও দেখি, দেখো আলু আলু ডাঁটা আর রাঙালু একটু ভাপিয়ে আমি রেখে দিয়েছি। ডাঁটাটা একটু শক্ত শক্ত ছিল, হ্যাঁ, যার জন্য একটু ভাপিয়ে রেখে দিয়েছি, নাহলে অনেক সময় লাগবে হতে। আর এইখানে বেগুন আর শিম, বেগুন শিম আর বিনস, এটা কিন্তু কোনো ফোড়ন লাগবে না। হ্যাঁ, এই যে তেলটা আছে এই তেলেই পুরো রান্নাটা হবে, তাহলেই বুঝতে পারছো কত কম তেল লাগে। আমি এইগুলো দিয়ে আগে একটু ভেজে নেব। এইগুলো তো জানো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, অল্প নুন দিয়ে ঢাকা দিয়ে দিলেই। আচ্ছা, তারপরে আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। আর একটা জিনিস হচ্ছে যে দেখো, এই দেখো আমার জিরে আদার জল রোজ দেখাই, হয়ে গেছে কিন্তু, খাবো এবার দুজনে মিলে। তোমরাও খাও, জানো তো শরীরটা প্রচণ্ডভাবে ডিটক্সিফাই করে। এইগুলো করো, ভীষণ ভালো থাকবে তোমরা। খুব একটা খাটুনি নয় বলো। জিরে আদা একটুখানি রাত্রিরে শোবার সময় একটুখানি তোমরা ভিজিয়ে দিলে ব্যাস। এখনও জানো তো বন্ধুরা বেড়াতে যাব, এখনও আমার আমার কেন আমাদের অন্যবার দাদার গোছানো হয়ে যায়, এবারে এত চাপের মধ্যে আছি না নানান রকম ব্যাপার নিয়ে, কোনো জিনিস এখনও গোছানো হয়নি। যার জন্যে যে আমরা একটু সুটকেস গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে একটু গল্প করি, নানান রকম, দাদাও থাকে, ভালো লাগে ভিডিওটা, বেশ ভালো লাগে, তোমাদেরও দেখতে ভালো লাগে, আমাদেরও করতে ভালো লাগে। তা কি বলতো কিছুই হয়নি এখনও জানো তো। আর কদিন বাদেই তো, আর ক দুদিন বোধহয় হাতে সময় আছে বেড়াতে যাওয়ার। তার কিছুটা শ্যুট করে রেখেও তো তোমাদের দেখাতে হবে, তারপরে তোমরা দেখবে আমাদের। আর আমি আশা করি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে, বেড়াতে যাওয়ার ভিডিওগুলো। চলো আমার বোধহয় আনাজটা হয়েও গেছে, আসছি।
অ্যাপেল সিডার ভিনিগার, এটা দাদাকে দিয়ে জলটা দাদাকে দিচ্ছি, দাদা কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে, দাদাকে দিয়ে দিই জলটা। দেখো বন্ধু, কালকে দই পেতেছিলাম, কত সুন্দর দই বসেছে দেখো, একদম শক্ত দই বসেছে। হ্যাঁ, এই দইটা রেগুলার খাবে, যে কোনো স্কিন কেয়ারে দিয়ে এই দইটা দিয়ে করবে। ঘরের পাতা টক দই, যেটা আমি সব সময় বলি, এটা করবে, ভীষণ ভালো থাকবে। আর একটা ছোট্ট টিপস তোমাদের আমি দিয়ে দিই, এই কাজ করতে করতেই আমি নানান রকম দিই যেটা মনে পড়ে আর কি। আমি যে আগের দিন তোমাদের একটা স্ক্রাবার দেখিয়েছিলাম না, যে মুসুর ডাল, তারপরে কাঁচা বাদাম, কমলা লেবুর খোসা শুকনো যেটা দেখিয়েছিলাম, সেইটা দিয়ে যখন টক দই দিয়ে তোমরা স্নান করবে, তখন তোমরা জানো কি না আমি জানি না, আন্ডার আর্ম আর এই যে জয়েন্টগুলো ভালো করে ভালো করে স্ক্রাবিং করবে। যত টক্সিন ফ্ল্যাশ আউট হয় এই জয়েন্টগুলো দিয়ে, এগুলো মাথায় রেখো, আন্ডার আর্মস আর এই এই জয়েন্টগুলো সব পায়ের জয়েন্ট, এইগুলো ভালো করে স্ক্রাবিং করবে, যত টক্সিন সমস্ত ফ্ল্যাশ আউট হয়ে যাবে। এটা একটা ছোট্ট টিপস দিলাম, তোমরা করে দেখো, ভীষণ ভালো থাকবে, স্কিন কথা বলবে। হ্যাঁ চলো, আমার কিন্তু এইগুলো হয়ে গেছে, ভাজা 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 হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইবার আমি এই এইগুলো যে অল্প একটুখানি ভাপিয়ে রেখেছিলাম এইগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু, এইগুলো না বেশি ভাজা ভাজা করলে কি হয়, এর গুণটা নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা তো ইম্পর্টেন্ট জিনিস শরীরের জন্যে। আর তোমরা হয়তো জানো আলুর থেকে রাঙালু ভীষণ ভালো, খুব গুড ফর হেলথ, জানো তো, রাঙালু খাওয়া ভীষণ ভালো। তোমরা যদি একটু রাঙালু খেতে পারো, শরীরের জন্যে ভীষণ ভালো উপকার পাবে। তাই দেখো আমার মোটামুটি এটা হয়ে গেল। এইবার করব কি, তোমরা জানো আমার এখানে জল ফোটে, এই যে এখানে জল ফোটে, গরম জল আমি এতে দিয়ে দিলাম। এই যে এটা আমি গরম জল দিয়ে দিলাম, দেখেছো কোনো অসুবিধে নেই, একদম গরম জলটা দিয়ে দিলাম। দেবার পর এইবার এতে একটু নুন আর মিষ্টিটা চেখে দেখতে হবে। আমি নুন তো দিয়ে এগুলো ভেজেইছি, এতে একটু মিষ্টিও দিতে হবে। এই নিম ঝোলটা না একটু মিষ্টি মিষ্টি হয়, নিম ঝোলটা একটু মিষ্টি মিষ্টি হয়, হ্যাঁ, কি নাহলে ভালো লাগবে না খেতে। একটুখানি আমি মিষ্টি দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা, মিষ্টিটা দেওয়ার পর একটুখানি দুধও দিতে হবে। এই যে দুধ আমি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। এই যে দুধ আমি একটুখানি দুধ দিয়ে দিলাম এতে।
এই এটা তোমরা, আমরা নিম ঝোল বলি, তোমরা এটা নিম শুক্তো বলতে পারো। কোনো কিছু ফোড়ন বাটা বুটি কিচ্ছু পড়ে না, অথচ বিশ্বাস করবেন আমার শুক্তোর থেকে আমার এই নিম ঝোলটা খেতে ভীষণ ভালোবাসি আমি, দাদা দুজনেই। শুক্তো অত ভালো লাগে না আমার, কিন্তু বাড়িতে শুক্তোরও আনার ছিল সমস্ত কিছু, কিন্তু শুক্তো না করে আমি নিম ঝোলটা করলাম। আমরা এত নিম ঝোলটা খেতে ভালোবাসি। আর এই যে দেখো একটুখানি ঘি দিয়ে দিলাম, হুম, এই যে দেখো অল্প করে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস এইটাই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। আর এতে দেখছো কোনো আমি ফোড়নও দিলাম না, কোনো বাটা বুটি, কোনো আদা বাটা রসুন কিছুই দিলাম না। এই যে এটা এবার ফুটে উঠেছে, যেহেতু আমি গরম জলটা ঢেলেছি সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে, দেখেছো ফুটছে। এরপরে তোমরা কিন্তু টেস্ট করে নিম পাতাটা দেবে। এই যে সব নিম পাতাটা আমি ভেজে রেখেছি সবটা কিন্তু দেবো না, তাহলে প্রচণ্ড তেতো হয়ে যাবে, খাওয়া যাবে না। এই ওপরে দেখো এই অল্প করে আমি এই নিম পাতা ছড়িয়ে দিলাম। এটাই এ না, আবার এটা যেটা থাকবে শুকনো ভাতে তোমরা খেয়ে নেবে, ভারী ভালো লাগে। এখন এই ফাল্গুন মাস তো বসন্তকাল, খুব ভালো লাগবে। আর এই যে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম, এই বড়ি ভাজাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম, তাহলেই আমার নিম ঝোল রেডি। আর তোমরা একটু নুন মিষ্টিটা চেখে দিয়ে দেবে। আসছি আবার, হ্যাঁ এইটা কিন্তু করতে হবে, আমি বলে দিলাম। আজকে সারা জায়গায় শুধু কালো মেঘ, জানো তো, কুচকুচ করছে কালো। আর ঘরে লাইট জ্বেলে তোমাদের আমি ভিডিওটা শেষ করার জন্যে এলাম, একদম কুচকুচ করছে কালো চারদিক। আর আজকের জন্যে বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, প্লিজ সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে subscribe করো, লাইক করো, আর কমেন্ট অবশ্যই করো। লাইক তো বন্ধুরা তোমরা খুব কম করো, আমি দেখি তোমরা অনেকেই দেখো, কিন্তু লাইকটা একটু নিচেই লাইক এইরকম একটা থাম্বনেলের একটা চিহ্ন দেওয়া আছে, ওটা টিপে দেবে, দিলেই লাইক হয়ে যাবে। টাটা, আজকের মতো আমি চলে গেলাম, কালকে আবার আসছি। আজকের জন্যে সবাই ভালো থেকো।